দর্শক, একবারে আমরা শেষ মুহূর্তে রয়েছি, আর আজকে কেনা বেচা মনে হয় খুব ভালো হয়েছে, সে কারণে হাট প্রায় শেষের পথে। কি ভাই আজকে তো ওয়ালাইকুম সালাম, এখন পর্যন্ত 12টা বাজে নাই।
সালাম আলাইকুম। না না, গরু আজকে হাট শেষ হয়ে গেছে।
হ্যাঁ, মানে কেনা বেচা কি ধুমসে হয়েছে?
এখন দাম বাড়ছে, গত হাটে বললাম না দাম কম, এখন ফের আবার দেখি যে আজকে খরিদ্দার ভালো আছে,
হ্যাঁ, খরিদ্দার ভালো আছে। আচ্ছা, তাহলে তার মানে গত হাটে যে কান্নাটা দেখছিলাম আপনার কাজে লাগছে, শুনছে?
ওটা কাজে লাগছে, ওরা আল্লাহ তাআলা দেখছে, শুনছে।
আচ্ছা আচ্ছা, তা আজকে কি গরু কিনছেন না?
নিয়ে আসছিলাম ভাই, 5টা নিয়ে আসছিলাম।
আচ্ছা, আপনার তো হচ্ছে কেনা আর বেচা।
আমার কিনা বেচা, আমি তো বড় বড় লেকচার দেওয়া পারি না, কিনা বেচা।
হ্যাঁ, কেনা বেচা।
ও চাচা
ও ও চাচা, দাও না বাড়ে, দাও বাড়ে, দাও দাও। কত চাইছেন বাড়ে?
মনটা নরম করছে না, মুই এমনি বেঁচে খামো বাপ।
না বাবা, বা বা বা।
পারছি না,
জি জি ভাই, আসসালামু আলাইকুম।
পারছি না বা
কোথা থেকে?
পার্বতীপুর
পার্বতীপুর। আচ্ছা আচ্ছা, কাছ থেকে গরু কিনছেন নাকি?
নেওয়ার জন্য আসছিলাম, আজকে হয়নি।
আজকে হয়নি, মানে গরু শেষ। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম পার্বতীপুর থেকে নিয়ে এসছেন।
জানিস
এবং
দাম কি লেখানো বড়
কত কছে বা?
4000 কম।
সত্যি
হ্যাঁ 4000 কয়টি কয়বার আর কিনবে?
মানে 4000 তো অনেক বোঝা যায়, বা 100-র উপরও 4 বোঝা যায়,
না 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 না,
মুই মুই মুই
90-এর উপর 94, আচ্ছা 90-এর উপর 4।
মুই কাটা হাজার টাকা দেবো, কাটা হাজার
ও মইসুবা মইসুবা মইসুবা
এটা বা
দিব দি।
কাটা হাজার,
না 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 না
কত কত টাকা কেন?
মানে ওই দিক থেকে আনতেছেন আর এখানে বাঁধতেছেন নাকি ভাই আপনার?
হ্যাঁ আমার আমার
আচ্ছা,
আমি কিনে নিয়েছি ভাই, আমি আমি গরু ওটা ভাই
কি এখনো 3000 আসবে আর এক পাটি 4000।
কোন দিন কইছে মুই যখন মোর একটা করে 76 77 দাম কইছে, এখন দামে বসে না। কে কখন কইছে ওটা কথা আছে?
ঠিকই আছে, মেলা টাকা
মোর একটা গরু 77 78 দাম কইছে, এখন যে দামে কয় না।
না, মেলা টাকা লস, অত টাকা লস দিতে হবে ভাই, অত টাকা লস দিতে হবে ভাই।
তিনটা হলো
তিনটা হইলো।
দেয় যদি দয়া যদি করে।
না আমরা দিয়ে পারছি না,
এটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে ভাই খুলিস না ভাই, ভাই খুলিস না ভাই, খুলিস না ভাই,
দিতে পারবো না তো বেকার ছেলে আছে হ্যাঁ,
ভাই খুলিস না ভাই, ভাই খুলিস না চাচা, খুলিস না।
দিতে পারছি না তো।
ও থাক ওটি। এ ভাই নিয়ে যাস না ভাই,
দিল না? কত বলছিলেন?
কষ্ট একটু কইছে ভাই।
88। আচ্ছা, এটা কত চাচ্ছেন এখন?
এটা ভাই কিনা হলো 93,000 টাকা, আর খরচ আছে 2,000, 95, 96,
হ্যাঁ, খরচ আছে 2000, 95, বেচা 96, 1000 টাকা লাভ,
1000।
1000 লাভ। আর এটা
এটা কিনা আছে 105।
105 কেন? এটা আবার ওজন আছে, বড় আছে।
এটা অনেক ওজন আছে না, বড় আছে অনেক বড়।
আচ্ছা, খরচ 2000,
খরচ 2,000, 107।
7,
দুইটা গরু দাম নেবো 2,05,000 টাকা ফিক্সড, 5,000 টাকা ফিক্সড,
2 লক্ষ, 2 লক্ষ ফিক্সড, কোনো দরদাম হবে না।
কোনো দরদাম হবে না, কোনো দরদাম হবে না। কোনো ভাই যদি নিতে চাই 2,05,000 টাকা, দুটাই নেপালি গির, কোনো কথা নেই।
হ্যাঁ, কোনো কথা নেই। আচ্ছা, গেল এই দুটো। আর কই?
আর ওই যেটা,
এটা এটা কো
এটা একবারে একদম 82,000, 82।
একদম 82,000,
হ্যাঁ, তাহলে হলো 82 আর 5, 3 লাখ, 2,87,000।
87, 2,87,000, তিনটা
তিনটা। কোনো ভাই যদি নাই তাহলে নিতে পারবে, একবারে কোনো কথা ছাড়া।
নিতে পারে কথা ছাড়া।
কোনো ভাই নিলে 2,87,000
দেখছিলাম আমরা আজকে শেষ মুহূর্তের হাটে একদম 70,000
একদম
ওপর 7,000 দাম।
হবে না।
একবার কারেক্ট, আমি যেটা আইডিয়া করছিলাম।
আপনার আইডিয়া তো অন্যের গরুতে বেশি, আমার গরুতে কম।
কত হবে তোর একদম দেখো
হ্যাঁ, তোর একদম কো।
একবারে খোঁটার বান্ডিল।
সুযোগ জানি গরম করতে তুই কথা কইস এক তোর দাম চাইছি করে 16-17 দাম চাইছি করে আমি।
বস ভাই,
ব্যাস ভাই,
ব্যাস।
ব্যাস।
আসিস বাসে আসিস তুই।
দাম কয়েছেন নাকি এবারে? দাম কয়েছেন? দেখতেছেন, গেল না,
দাম দিছি আমি, ওটা করে দাম দিছি আমি,
দিয়ে দিচ্ছেন যা দেওয়ার।
যা দেওয়ার দিয়ে দিছি, সর্বোচ্চ দাম দিছি।
সর্বোচ্চ না সর্বনিম্ন? সর্বোচ্চ দাম দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আপনার খামারে এখন বর্তমানে কি ধরনের গরু আছে বলেন তো? একটু ছায়া আসেন ভাই, প্রচন্ড রোদ।
আছে বড় গরু,
বলেন।
বড় গরু আছে, বড় গরু
বড় গরু বলতে
25, 28।
ছোট ছোট গরু এগুলাই?
না, এই যে এই
আচ্ছা, মানে সর্বনিম্ন কত?
সর্বনিম্ন আছে 14, উপরে 25।
উপরে 25। কতগুলো আছে?
গরু আছে 26টা, মোষ আছে দুটা।
26টা। মহিষ আছে দুইটা। খামারে আসলে দেখে শুনে কিনতে পারবে।
খামার আসুক, দেখুক, হাট দেখুক, খামার দেখুক, দেখে ভালো লাগলে নিবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে। তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
01711 052416।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা দিব।